এক লাখ দশ হাজার পঞ্চান্ন হাজার টাকা করে, আর এটা পঁয়ষট্টি হাজার টাকা করে পিস চাওয়া দাম।
এক লাখ দশ। হ্যাঁ, আর হ্যাঁ, পঁয়ষট্টি হাজার কেজি চাওয়া দাম।
বেচা কেনা দামটা হাড্ডি জোড়া এটা কত নেবেন?
এই জোড়াটা না, জোড়াটার দাম চাইছে তিরিশ।
হ্যাঁ তিরিশ। বেচা কেনা রবিবারের থেকে কেমন
বুধবারে লোকও নাই, মালও নাই, বেচা কিনাও নাই। রবিবারে ভালো বেচা কিনা হয়, লোকও আসে।
দাম কেমন আজকে?
লোকই তো নাই, দাম কেমন মানে
না দামটা কি বেশি না কম রবিবার থেকে?
কম, বুধবারে কম হয় বাজার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই অক্টোবর বুধবার রাজশাহী সিটি হাটে আপনাদেরকে স্বাগত। দর্শক, আজকের এই ভিডিও আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো কিছু বাচ্চা হাড্ডি সার মহিষগুলো। দর্শক, আজকে বুধবারের হাটে একদম বাজার ফাঁকা ফাঁকা বাজার। তো এই বাজারে কি দামে বেচা কেনা চলছে বাচ্চাগুলো সে সকল নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন কিছু ব্যাপারের সাথে কথা বলে আসি এবং আজকের দাম দরটা আপনাদেরকে জানাই। দর্শক, সপ্তাহে দুই দিন বসে হাটটি, রবিবার এবং বুধবার। তো আজকের এই বুধবারের বাজারটা একটু হালকা বাজার, মানে এই বাজারে দর্শক ব্যাপারীরা যেমন একবারে আসে না, সেরকম পার্টিরাও নাই। মানে যা হয় দেখা স্থানীয় কিছু গিরস আসে, তাদেরকে নিয়ে বেচা কেনা হয়। তো দর্শক, এই যে এইখানে যেমন দেখেন কিছু হাড্ডির সার পাঠা বাচ্চা আছে, দেশি বাচ্চা, সেগুলো নিয়ে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, তিনটা এনেছেন?
হ্যাঁ, তিনটে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
কোনটা?
এই যে এটা সামনে যেটা রাখা আছে
আচ্ছা, আছে এক লাখ পাঁচ হাজার চাষ।
এক লাখ পাঁচ হাজার চাচ্ছেন। দাঁতে নি তো?
না না, দাঁতে নেই।
দাঁতে নেই, ছোট বাচ্চা দর্শক, দাঁতে নেই। এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাওয়া দাম। দাম টাম কিছু পাইছেন? কত বলছে? নব্বই। কত আর কত নেবেন? নব্বই তো হয়ে গেছে মোটামুটি। ভালো। কত রাখবেন শেষ? পঁচানব্বই। আর পাশের দিকে দেখেন দর্শক, এদের একটু ছোট আছে, একটু হাড্ডি গায়ে আছে। এই যে একটু দেখাই। জোড়া কত নেবেন বলেন দেখি, জোড়া কত নেবেন?
এটা চাচ্ছি একশো আশি চাচ্ছি, দেড়শো দাম দিয়েছে।
দেড়শো দাম দিচ্ছে, তো পঞ্চান্ন নেবেন?
হুম, মোটামুটি পঞ্চান্ন ছাপ্পান্ন হলে সেটা
পঞ্চান্ন ছাপ্পান্ন ছেড়ে দিবেন। পার্টি কি আছে না চলে গেছে?
দেখা গেল ব্যাপার।
আছে, আশেপাশে আছে। দেখে পঞ্চাশ দাম বলেছে, তো দর্শক হয়ে যাবে মনে হচ্ছে।
হুম, আছে আছে।
আর পাঁচ হাজারের জন্য আটকে আছে দর্শক, মানে পঞ্চাশ বলেছে, পঞ্চান্ন হলে দিবে, পাঁচ হাজার জন্য আটকে আছে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, এখানে এক জোড়া আছে, একটু ছোট ছোট কিছু লটগুলো দর্শক এটা দেখাচ্ছি। ভাই আপনারা এই জোড়া কত নেবেন? ওনারই না বলেন আপনি।
আরে সব না, আমি বলবো আরে ওকে বলি।
আচ্ছা বলেন না রে ভাই। দর্শক, এই যে একটা লট দেখেন, এটা বড় বড় সাইজের বাচ্চাগুলো দর্শক, এগুলোকে দা বলছে অদাঁত, এত সুন্দর সুন্দর বড় বড় দাঁত বাচ্চা কিন্তু অদাঁত, ভালো ভালো সাইজের লম্বা লম্বা হাত পা।
আচ্ছা, চামড়া হাত দাও, বাচ্চার চামড়া হাত দাও,
এগুলো নিয়ে একটু আমরা কথা বলবো। যে পার্টি আসছে কিছু কিছু ছোট ছোট আস্তে আস্তে।
বাচ্চার চামড়া।
আসসালামু আলাইকুম বাবাজি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, আলহামদুলিল্লাহ,
আজকে বেচা কেনা কেমন বুধবারে?
আল্লাহর রাস্তে
আল্লাহর রাস্তা ছেড়ে দিয়েছেন, সাহিত্য হয়েছে?
হ্যাঁ, এখন পর্যন্ত হয়নি বাবা।
এখনো হয়নি। দর্শক একটা অ্যাপ আসছে প্রায়, এখনো সাহিত্য হয়নি। তা আপনার এখানে যে হাড্ডি গুলো আছে, চার চার পিস হাড্ডি দেখছি, এগুলো কত রাখবেন বলেন, কত করে
এগুলো ফিস্ট পনেরো
ফিক্সড? পনেরো করে হলে দিবেন, একশো পনেরো করে। দাতা কি
উনিশ কুড়ি দাঁত হয়নি, দাঁত হয়নি,
দাঁতানি? এখান থেকে একটু কম বেশি হবে দেখা যাচ্ছে, উনিশ করে পাঠা মাছ তো সবগুলাই।
উনিশ কুড়ি
হ্যাঁ দর্শক একশো পনেরো করে রাখবে বলছে, দাঁত হয়নি। মাথাগুলো দেখায় দর্শক, মাথার শেপটা দেখেন, মাথার শেপটা আপনাদেরকে দেখায়। এই যে
আসেন গো, আসেন, ফুলে লাখ কয়টা আছে?
মোষ কেনার সময় দর্শক মাথা, কান, হাত পা একটু দেখে নেবেন আপনারা অবশ্যই। মোষগুলো খুব সুন্দর সুন্দর মোষ, মাথাগুলো দেখেন। এই পাশে একটু গায়ে লাগা আছে, এগুলো হচ্ছে আপনার বকন আছে দুটো এখানে দেখছি। আপনাদের কি চারটাই সবই নাকি?
সব সব
ওই বকনগুলো কত করে রাখবেন?
এই বকন ওই
বকন কত করে রাখবেন?
ওই রে বাবা, একই হিসাব।
পনেরোই?
আপনার বাপের নাম কি করেন? বেশি বলতে গেলে খারাপ। নদী কি করেন? আমি করছি, আমি করছি।
না না থামেন। আচ্ছা বকনগুলো দর্শকদের ভালো করে দেখায়। ওই গ্রুপের বকন দিলে দর্শক ভালো কোয়ালিটির বকন কিন্তু, ঠিক আছে? বকন দিলে কিন্তু দেখা যাচ্ছে অল্প কিছুদিনের ভিতরে হিটে আসবে এবং দেখা যাচ্ছে বকন দিলে। বকন আপনার কত করে চাচ্ছেন?
হ্যাঁ, আজ তো ভাই আড়াইশো।
আড়াইশো। বেচা কেনা কত? দু লাখ তিরিশ পঁয়ত্রিশ হলে দিবেন জোড়া। এগুলো কম মাসের ভিতরে হিটে আসবে?
একটা হিট হয়েছিল ভাই, কিন্তু দেখায় নাই স্যার।
দেখাননি?
না,
ও একটা হিট হয়েছিল, কোনটা?
এটা এটা
এটা দাঁতে দাঁতেছে,
এটা দু দাঁত, কেমন দাঁত হয়েছে
দাঁত হয়েছে, আর ওটা এখনো হয়নি।
এটা? দাঁত হয়নি ভাই,
দেখা যাচ্ছে লিজে দুই এক মাসের ভিতরে হিট আসবে, তো হিট দেওয়া যাবে।
পনেরো বিশ দিনও হিট হতে পারে, খাদ্যের গরম পড়লে।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক এই যে দেখে এর মানে স্বাস্থ্যগুলা কিন্তু ভালো, এখন সার দেখায় হিট দিলে হিট হয়ে যাবে। তো দর্শক এছাড়াও আজকে হাটে আরো বেশ কিছু মহিষ আছে, কিন্তু ব্যাপারই নাই, মানে সরি পার্টিগুলো নাই, যার কারণে হাট ফাঁকা ফাঁকা হয়ে আছে। আর আরো বুধবারের হাট জানেন তো, ইয়ার কি ফাইজলামের হাট বেশি হয়, মানে ওনারা একটু কথা কম বলতে চাই। তো ওই পাশটাতে দেখাই আপনাদেরকে। দর্শক এখানে আমরা একটা লট দেখতে পাচ্ছি। লটটা আজকে বুধবারের বাজারে এই এরা মানে আসে না সাধারণত, হয়তো বা রবিবারের বাজারে ওনাদের থেকে গেছিলো, যার কারণে আজকে আসছে এই মহিষগুলো নিয়ে। তো ওনাদের সাথে আমরা একটা কথা বলবো। যার ভিতরে যে এখানে একটা কটা জাতীয় মহিষ দেখছি, এই জাতটা কি আসলে আমি বলতে পারছি না, তবে ফ্যাকাশা একটু কটা কটা ভাব আছে, কালো না। আর তার পাশে যেমন ধরেন আরো কয়েকটা হাড্ডি সার আছে, পাঠা মহিষ কিন্তু এগুলো সবই দর্শক, যে হাড্ডি পাঠা আছে এখানে।
তার সাথে সাথে একজোড়া একটু ভালো আছে। হ্যাঁ, তো যে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
দেখ ভাই দেখ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
বেচা কেনা আজকে কি বলবো বলে,
বেচা কিনে নয়টা আছে ভাই, চব্বিশটার মধ্যে নয়টা।
চব্বিশটা মধ্যে নয়টা আছে, তাহলে তো বেঁচেছেন তো ভালোই। এলা কি রবিবারে হয়ে গেছিল, আবার নিয়ে এসছেন?
না না না, এলে ডাইরেক্ট নিয়ে এসছি।
ও, এই জোড়া কত নেবেন?
এই জোড়া এই জোড়া সত্তর হাজার টাকা দাম চাইতেছি,
হ্যাঁ, দুশো সত্তর, এক লাখ মানে পঁয়ত্রিশ করে দাম চাচ্ছেন। দা ক দাঁত এটা?
দুই দাঁত করে।
দু দাঁত করে। বেচা কেনা কত?
বেচা কিনে তোমার ষাট হলে ছেড়ে দেবো।
ষাট হলে দিবেন। আড়াইশোতে দেওয়া যায় না?
না ভাই, দেওয়া যায় না।
আড়াইশো দেওয়া যায় না। আচ্ছা, এগুলো ওজন কেমন আছে এখন?
দুইটা আট মন হবো।
দুটো আট মণ হবে?
হুম,
দর্শক দুটো আট মণ হয় বলছে। যদিও মহিষগুলো একটু গায়ে লাগা আছে, এটা অনেক সময় দেখা যায় হাড্ডি, ওই হাড্ডি না, একটু গায়ে লাগা আছে। আর আট মণ এখন দুটা মিলে ওজন হবে। দাম নেবে উনি দুই লক্ষ ষাট হাজার টাকা। এরপরেও কিছু দাম দর করতে পারবেন আপনি, সুযোগ আছে। আর এই যে পাশে আরো একটা হাড্ডি জোড়া, এটা কত নেবেন?
এই জোড়াটা না, জোড়াটার দাম চাইতেছি তিরিশ,
হ্যাঁ, তিরিশ। বেচা কেনা
বেচা কেনা বিশ হলে ছেড়ে দেবো।
বিশ হলে ছাড়ে দেবেন। পরের জোড়াটা?
এটা আর এটা ওই একই দাম চাইতেছি,
হ্যাঁ, তিরিশ, বিশ হলে ছেড়ে দেবেন। দেখা যাচ্ছে এখানে একটু আরো কম বেশি হবে নাকি?
কম বেশি হবে সমস্যা
মানে পুরোপুরি একশোতে কি রাখা যাবে? মানে দুটা দুশোতে?
না ভাই, দুইশো দশের ভিতরে হবে
দুশো হবে না, দশে হবে। আচ্ছা, আর এই যে এই জোড়াটা?
না। এইটা এই জোড়াটা ওই দাম চাইতেছি তিরিশ।
হ্যাঁ, তিরিশ চাচ্ছে। এটা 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 কত রাখবেন?
হুম, এটা এটা পাঁচ হাজার হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, দুশো পাঁচ হলে ছাড়বেন। দুশো পাঁচ হলে ছাড়বে দর্শক বলছে। আর ওই যে এক পিস সিঙ্গেল যেটা আছে, এটা কটাটা, এটা কত রাখবেন? নব্বই?
এগুলো হ্যাঁ নব্বই।
নব্বই, বুঝতে পারছি, এটা নব্বই হাজারই হবে। মাথাগুলো দর্শকদেরকে একটু দেখায়। এই যে মাথা দেখেন দর্শক, মহিষের মাথা, মাথা দেখে মহিষ বিবেচনা করা যায়। তো এগুলোর ভিতরে আসলে একটা মুররা না এখানে, না মুররা তো কই, মুররা দেখছি না।
হ্যাঁ মুরগাত মুরগি
আন্ডু আছে, আন্ডু আছে কিন্তু মুররা নাই।
আন্ডো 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 আন্ডো, এই যে
হ্যাঁ, আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one seven five বারো পঞ্চাশ দুইটা ছয় একটা।
Zero one seven five বারো পঞ্চাশ জিরো ছয় একটা আট। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। এই যে দেখুন দর্শক, এই পাশের এই লটটা খুব একটা ভালো লট রাখা আছে, ইন্ডিয়ান হাড্ডি, ছোট ছোট, ঠিক আছে,
বলছি বার হবো খানিক পর।
ইন্ডিয়ান হাড্ডি বাচ্চা। এখানে দেখা যাচ্ছে যেমন এই পাশে যে আরো কয়েকটা আছে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা এনেছেন?
নয়টা
নয়টা। এই পাঁচটা আর এগুলাও ওদিক আছে, বিক্রি করে দিয়েছেন চারটা।
বিক্রি করে দিয়েছি।
দাম কেমন আজকে হাটে?
দাম আশি নব্বই।
না মানে এমনি দাম বুধবার হাটের থেকে রবিবার হাটের থেকে আজকে কি দাম কম? মানে রবিবার হাটের থেকে দর্শক আজকে দাম একটু কম বলছে। তো আপনার এখানে বকনা দেখছি,
বকনা আছে যে
বকনা তিনটে নাকি? তিনটে বকনা, দুইটা আয়রা আছে দর্শক, মানে দুইটা পাঠা বাচ্চা আছে। বকনা গেল কত করে রাখবেন ভাই?
নব্বই কিরে
নব্বই করে ফিক্সড না দাম দর কম আছে একটু? পঁচাশির মধ্যে আছে না? আর আয়রা গেলে
একশো পাঁচ।
একশো পাঁচ। এ তো অদাঁত নাকি? অদাঁত একশো পাঁচ দশক চাচ্ছেন উনি। বেচা কেনা দেখা যাচ্ছে একটু কম বেশি কিছু হবে নাকি? কিছু কম বেশি হবে। দর্শক এই যে দেখেন এখানে কিছু ছোট ছোট বাচ্চা আছে, একদম ছোট বাচ্চা, দেশি বাচ্চা। এগুলো কি দাম চাই দেখি। এই ভাই এগুলোর দাম কেমন চাচ্ছেন? একবারে যে হাড্ডি
দাম এই দুটি চাচ্ছে ভাই তিরিশ হাজার, আর ওই দুটি ওই দুই ওই দুটি চাচ্ছে একশো দশ হাজার,
এক লাখ দশ হাজার, পঞ্চান্ন হাজার টাকা করে, আর এটা পঁয়ষট্টি হাজার টাকা করে পিস চাওয়া দাম।
এক হাজার দশ। হ্যাঁ, আর হ্যাঁ পঁয়ষট্টি হাজার করে চাওয়া দাম।
বেচা কেনার দাম টাম কি পাইলেন?
এই ধরেন তিরিশ পঁয়ত্রিশ এরম হলে বেচা যাবে।
মানে তিরিশ তো চাইলেনি আপনি নাকি?
মহিষ বড় লাগছে মোবাইলে দেখেন,
ও
না পাই পাঁচ হাজার ছয় হাজার ধরেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝছি।
এটা পঁয়ষট্টি হাজার পিস আর ওটা পঞ্চান্ন হাজার পিস।
এটা কত হলে বেচবেন তাই বলছি বলেন?
এরম দামে ধরেন দুই এক হাজার কম বেশি এরকম।
মানে ষাটে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, না না অত কমে দেওয়া যায় না, না না না।
ষাটে দিবেন না, মানে পাঁচ হাজার টাকা কম দিবেন না? আর ওগুলা
ও ওগুলো ধরেন ওই এক দুই হাজার, আপনার কাছ থেকে মাল তো বেচতিন কথা বুঝেনি, এক দুই হাজার বেশি বললে তো মেলা, বুঝলেন না?
হুম মানে অল্প করে চাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অল্প করে।
ও আচ্ছা, অল্প করে চাচ্ছে দেখা যায়, মানে অ্যাভারেজ দেখা যাচ্ছে এগুলো ষাট হাজার টাকা করে, ষাট হাজার টাকা করে পিছিয়ে রাখবে।
আর বুধবারে বাজার ধরেন মাল বেচবো বলে এই কথা বলতে আপনার। হ্যাঁ,
আর এগুলো দেখা যাচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা করে। পঞ্চাশ হাজার টাকার বাচ্চা আমি আজকে প্রথম দেখলাম হাটে দর্শক। আচ্ছা ভাই ফোন নাম্বারটা বলেন তো।
zero one seven double nine six three one four six zero.
Zero one seven double nine six three one four six zero. পঞ্চান্ন হাজার পঞ্চাশ হাজার টাকার বাচ্চা দর্শক। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই দশ টাকা দিয়ে গেলেন না?
দর্শক এই যে সাথে সাথে আরো কিছু আছে, এই যে এগুলো সব ছোট ছোট বাচ্চা। এখানে দর্শক ওই রবিবারের হাটে কিন্তু অনেক আমদানি হয়, এই পাশ থেকে ওই পাশটা পুরোটাই ভরে থাকে ছোট বাচ্চাতে। আজকে যেহেতু বুধবারের বাজার, যার কারণে আজকে আমদানিটা একবারে কম আছে দর্শক। এই যে এইখানে আর একটা লট আছে, এই লটটাতেও দেখেন অনেকগুলো বাচ্চা আছে। এখানেও দেখা যাচ্ছে এগুলো আপনার একশোর ভিতরে। এগুলো কি দামের বাচ্চা আছে ভাই এখানে বলেন?
ওই যে মহাজনের কাছে
আচ্ছা বলেন না, এটি জাস্ট খালি বলেন তাহলে হবে।
একশো কেজি।
একশো করেই না কম বেশি আছে?
কম বেশি নেই, উপরে আসতেও কম নাই, এভারেজ একশো কেজি।
অ্যাভারেজ একশো করে, মানে উপর আছে তো কম নাই। আচ্ছা ঠিক আছে। তো দর্শক যেটা বলছিলাম যে হাটে বুধবার হাটে ভিডিও করতে আমার ইচ্ছা করে না, কথাই বলতে চায় না বা উল্টো পাল্টা ধরেন কথা বলে, খুব বিরক্ত করে। দর্শক এই যে এখানে একটা কটা বাচ্চা বসে দেখেন।
দেখে আমি বসে থাকি।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। এটা দুটো কার আপনার?
এর হলো হুমা, এর হলো
আপনাদের? হ্যাঁ, এই জোড়া দাম কত চাচ্ছেন?
একশো আশি।
হ্যাঁ, একশো আশি। বেচা কেনার দাম টাম কিছু পাইছেন?
বেচা কিনা মাল বেচা হয়ে গেছে অলরেডি, মানে আসলে দিয়ে দেবো আর কি।
হয়ে গেছে?
সত্তর সত্তর বাহাত্তর
কততে হয়েছে? বাহাত্তরে।
আসলে দিয়ে দেবো আর কি, বেচা হয়ে গেছে।
দর্শক একশো বাহাত্তরে হয়ে গেছে জোড়া বলছে উনি। এই যে দেখেন, হ্যাঁ
আরেকটা জিনিস বলে দেন, বলেন এই মহিষ যদি নেন তাহলে নতুন গামছা ফ্রি আছে এর সাথে যে ভাই, আড়াইশো টাকা দামের গামছা নতুন ফ্রি।
হ্যাঁ হয়ে ওটা বিক্রি হয়ে গেছে ভাই মোষ।
হ্যাঁ বিক্রি হলে এখানে ব্যান দেবো আপনার, এখানে এখানে গলা ব্যান দেবো নতুন গামছা,
আর এই জোড়া ভাই
একশো পঁয়ষট্টি হলে দিব, বেচা হয়নি।
একশো পঁয়ষট্টি হলে হয়নি এখনো। এই জোড়া একশো পঁয়ষট্টি হলে দিবে বলছে দর্শক বলছে, মানে বিরাশি হাজার পাঁচশো করে একটা পিছনে বলছে।
নতুন গামছা ফ্রি রোহিঙ্গা হিসাব।
ঠিক আছে, আশি তো হয়ে যেতে পারে এরকম নাকি?
না, মানুষ এত পাগল নাকি?
হ্যাঁ,
পঁয়ষট্টি বাষট্টি ষাট হলে পুরোটা দিয়ে দেবো।
ষাট হলে দিবেন না? মানে আশি হাজার টাকা পিস তাই বলছি, মানে আশি হাজার টাকা পিস, দুইটার দাম ষাট আসছে।
হুম হুম।
তো আচ্ছা, আজকে বুধবারের বাজার রবিবারের থেকে কেমন
বুধবারে লোকও নাই, মালও নাই, বেচা কিনাও নাই। রবিবারে ভালো বেচা কিনা হয়, লোক আসে।
দাম কেমন আজকে?
লোকই তো নাই, দাম কেমন মানে
না দামটা কি বেশি না কম রবিবার থেকে?
কম। বুধবারে কম হয় বাজার, বুধবারে তো লোকও নাই, মালও নাই, বাজার কম, কিনবে কেন?
হ্যাঁ
রবিবারে বাজার বেশি হয়, বেচা কিনা হয়, লোকও থাকে, মালও ঢোকে।
বেশি হয়, তখন দাম বেশি আপ ডাউন করে আর কি।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আজকে এটা বাজারটা কমই আছে বলছে ভাই। আচ্ছা, ওইখানে একটা ভালো আমরা দুইটা বাচ্চা দেখেছি, একটা জোড়া আছে, এই জোড়াটা একটা কটার সাথে। হুম ভাই, এটা আপনার? এই ওস্তাদ, এই এই জোড়াটা কত নেবেন?
আপনি নেবেন কি?
একটু আসেন, একটু কথা বলি।
এখানে
হ্যাঁ বলেন না, দাম কত চাচ্ছেন জোড়াটার?
দুশো দশ দাম স্যার।
দুশো দশ চাচ্ছেন, বেচা কেনা কত?
বলছে দেড়শো।
দেড়শো বলছে। একশো আশি ভাঙা হবে না?
না, আসবে না, হবে না, কিনতেই তো পারেনি।
হবে না। শেষ কত হলে রাখবেন? শেষ কত হলে রাখবেন? একদম নব্বই।
নব্বই দাম, নব্বই।
আচ্ছা দর্শক, এই জোড়াটা লাস্ট একদম নব্বই রাখবে বলছে। আমি আশি ভেঙে বললাম, উনি দিবে না। আমার বিশ্বাস এই মোষটা ঠিক করে যদি দাম করা যায় পঁচাশি হাজার টাকা করে পিচ হিসাব করে দাম দর হবে দর্শক। নব্বই হাজার দিলে একটু ঠকা হয়ে যায়। মানে দুই এই জোড়া মোষে আপনার একশো বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তরের ভিতরে লিয়া যাবে দেখা যাচ্ছে। দর্শক, এসব আজকে হাটে আরো এ পাশে একটা লট আছে। এই লটটা তো মানে প্রত্যেকটা হাটের দিনই বুধবার বা রবিবার বলেন, এখানে হাটে এই মানে এই বিটে সবসময় বেশি থাকে। এই লটটাতে মোষের মানে কম থাকে না আর কি, হাড্ডি ধরা থাকে। আবার বরং তৈরিগুলো যেগুলো একশো সত্তর আশি যেগুলো, সেগুলো মনে করেন থাকে। এই যে দেখেন দর্শক, এগুলো হচ্ছে সেই সত্তর আশি দুইশো এই জাতের মহিষগুলো দর্শক এই দামের।
ভাই পার্টি মাটি গেলে আসতে বলে।
নাহলে সিটি হাট উঠে যাবে যে অবস্থা। হ্যাঁ, খারাপ মানে পঁচিশ হাজার টাকা এমন গোস্ত দেবে তো তাও তাও পাচ্ছি না, এরকম অবস্থা।
বুধবারের অবস্থা একেবারে খারাপ, দাম দামি বলছে না।
দাম মানে কে বলবে, মনে হচ্ছে আজ হাটবার না কি আজ বুধবার না মঙ্গলবার, কিছু বুঝে পাচ্ছি না।
বুধবারের হাট আসলে নষ্ট হয়ে গেল ভাই।
তাই কি এরকম দেখছি।
আপনাদের এগুলো কত হাজার টাকা মনে বিক্রি হচ্ছে এমনি?
এগুলা আমরা এগুলা তো রাখা, এগুলা তিরিশ হাজার, আর যে ওই যে ওই দোকানে যেগুলা কাটায় ওগুলো পঁচিশ হাজার টাকা মন দিব, তাও লোক পাচ্ছি না, এরকম তাও পাচ্ছি না।
পঁচিশ হাজার টাকা দেবেন তাও পাচ্ছেন না। হুম দর্শক এই যে এগুলো হচ্ছে আজকের বুধবারের আমদানি। দর্শক এই যে দেখেন হাটে আজকে ইয়ার কি ফাইজলামও মনে করেন বেশি হয়ে গেল। তো দর্শক যাই হোক, এই ছিল আমাদের আজকে বুধবারের বাজারের ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একবারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।